ধোকার তরকারি, ভেজ ডাল, এটা একটা নবরত্ন, আর কালকে বানানো হয়েছিল বোঁদে। দেখুন সকালে যেগুলো বানানো দেখলেন তার সঙ্গে একটা অ্যাড হয়েছে, সেটা হলো বেগুনি। এই যে বেগুনি, ঠিক আছে। এখন সব থালায় থালায় ভাত বাড়া হয়েছে, সব এখন খাওয়া দাওয়া শুরু হবে।
কুরকুরি ভাজা, এই যে আর একটা কুরকুরি ভাজাই দেখো।
সেগুলো আর এক জায়গায় চলে এসেছে। এই যে বেগুনি ভাজার পর একটুখানি বেশি ছিল মনে হয়, সেটাকে আবার ভাজা হয়েছে। বাহ, দেখা যাক একটুখানি।
কুরকুরি ভাজা, খায়া দেখো ভালো লাগে।
একটা ঠান্ডা জলের বোতলটা বার করো আর একটা গ্লাস দাও।
হুম, বেশ ভালোই। ডাল দেওয়া হচ্ছে পাতে। হুম, টমেটোটা আমি খাই না, পাশে থাকলো। ভেজ ডাল হয়েছে, ভালোই হয়েছে। একটু বেগুনিটা কামড়াই
রাখবো নি সাইডে রাখবো,
এই দিকটা রাখ, আমার হাতে কোনো
সাইডে রাখবো, রাখ নি।
এই এইখানটা রাখ, এই সাইডটা রাখ।
দাও। একটু নবরত্ন দেওয়া হয়েছে। হুম, আলু, ফুলকপি, গাজর, পনির। পনির তো খাই না, তা পনির নেই এখানে। ব্যাস ব্যাস, একটু বিনস আছে, বেশ ভালো টেস্ট হয়েছে।
দেবো দিই তাহলে।
এখন ধোকা দেওয়া আছে, মানে ভাতে পাতে ধোকা, ধোকা ডালনা ভালো হয়েছে।
প্রাইজ দেওয়ার মতন নাকি?
হুম, প্রাইস পাবে,
সব ভালো।
খুব ভালো হয়েছে, চলবে। তোমরাও খেয়ে দেখো। হুম,
যে লক্ষ্মী পুজো তাই এরকম আয়োজন হয়েছে না বলো, আজকে লক্ষ্মী পুজো তাই আয়োজন নিরামিষ।
বেশ ভালো হয়েছে। আর লক্ষ্মী পুজো তো এটা সবই নিরামিষ,
কোজাগরি লক্ষ্মী পুজো,
তো এটা লক্ষ্মী পুজো স্পেশাল হয়ে গেল আর কি।
কোজাগরি লক্ষ্মী পুজোর স্পেশাল।
ঠিক আছে, ভালো লাগলে দেখবেন,
না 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 মাথা।
একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, দেখবেন।